জাগ্রত দেবী সনকার অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। পশ্চিম মেদিনীপুর জেলার পশ্চিম প্রান্তে জঙ্গলমহল অঞ্চলে অবস্থিত গোয়ালতোড়। এখানকার কুচুলাশুলি গ্রামে দেবী সনকার পীঠ। মা সনকার নিত্য পুজোর ভার বহন করেন এখানকার মাঝি সম্প্রদায়, যাদের পূজারী নামে অভিহিত করা হয়। বছরে শুধুমাত্র শারদ উৎসবের সন্ধি পুজোর দিন ব্রাহ্মণ পুরোহিত পুজো করেন। তন্ত্র বর্ণাশ্রম নেই। মা সনকা তাই সকলের হাতেই পুজো নেন। গোয়ালতোড়ের চারটি দুর্গা মণ্ডপে দুর্গা উৎসব পালিত হয়। আগে সনকা মায়ের পুজোই ছিল এখানকার মূল উৎসব। আজও গোয়ালতোড়ে সপরিবার দশভুজা মহিষাসুর মর্দিনী দুর্গা প্রতিমা পুজোর আগে মা সনকার অনুমতি গ্রহণের প্রথা রয়েছে। মহাঅষ্টমীতে মা সনকার পুজো হয় মহামায়া রূপে। মূল মন্দিরের বাইরে আলাদাভাবে ঘট পেতে এদিন পুজো হয়। সন্ধি পুজোর সময় ব্যবহৃত মায়ের অঙ্গসজ্জার শাড়িকে খণ্ড খণ্ড করে শিরোপা নামে ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। চতুর্দশ শতাব্দীতে আইচ বংশের রাজা গজপতি সিংহের সময় মন্দিরটি প্রতিষ্ঠা হয় বলে ধারণা করা হয়। সেই হিসাবে কুচুলাশুলি গ্রামের এই মন্দিরটি প্রায় সাতশো বছরের প্রাচীন। মন্দিরটির স্থাপত্যে উৎকল রীতির ছাপ রয়েছে। পাথরে তৈরি পুরোমুখী মন্দির এটি। তবে সামনে নাট মন্দিরটি প্রাচীন নয়, কোনো এক ভক্ত তৈরি করে দিয়েছিলেন মনস্কামনা পূরণের পর। লোকমুখে অবশ্য কথিত রয়েছে বিশ্বকর্মা তৈরি করেছিলেন মায়ের মন্দিরটি। মন্দিরের পিছনে তিন একর জুড়ে বিরাট দিঘি আছে। স্থানীয় ভাষায় একে বাঁধ বলা হয়। শোনা যায় মন্দিরের মধ্যে দেবী বিগ্রহের ঠিক নিচেই আছে এক সুড়ঙ্গ পথ, যা পুকুর অতিক্রম করে অন্য কোথাও চলে গেছে। বলা হয় মন্দিরটিতে এককালে ডাকাতদের আস্তানা ছিল। বিপদের সময় তারা ওই পথ দিয়েই পালাতো। মন্দিরের অভ্যন্তরে চতুর্ভুজা দেবী বিগ্রহ, কালো পাথরের মাতৃমূর্তি, তার পায়ের কাছে আছে দক্ষিণ ও উত্তর মুখে একটি করে বাঘের মূর্তি। বছরে একদিন আষাঢ় মাসের শুক্লা নবমীতে দেবীকে অন্নভোগ নিবেদন করা হয়। অন্য সব দিন আতপ চালের নৈবেদ্য নিবেদন করা হয়। চিনি, বাতাসা, গুড় দেবীর অত্যন্ত প্রিয় বলে জনশ্রুতি রয়েছে। পৌষ মাসের মকর সংক্রান্তির দিন বলি হয়। দেবীর সামনে ছাগল, ভেড়া, মুরগি, কুমড়ো, আখ বলি দেওয়ার চল রয়েছে। মহিষও বলি হয় এখানে। ভক্তদের বিশ্বাস, দেবীর মাথার ফুল রাখা হলে যদি ফুলটি নিচে পড়ে যায় তাহলে মনস্কামনা পূরণ হবে। মা সনকা শুধু এখানকার অধিষ্ঠাত্রী দেবীই নন, অতি জনপ্রিয় শুভ ফলপ্রদায়িনী রূপে বিখ্যাত মাতৃকা।
এই মন্দির সংক্রান্ত আরও একটি অলৌকিক কিংবদন্তি আছে। মন্দিরের উত্তর দিকে একটি হেলে পড়া তেঁতুল গাছের পাশে একটি বেদি আছে। প্রতি বছর দুর্গা অষ্টমীতে ওই বেদিতে বেলপাতা পড়ে থাকে বলে শোনা যায়, তা দিয়েই মায়ের পুজো হয়। অথচ মন্দিরের চারপাশে কোথাও কোনো বেলগাছ নেই। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।